ছেলেরা সব এসছে চিড়িয়াখানা বেড়াতে। সকালবেলা সব চলে এসছে চিড়িয়াখানা বেড়াতে, স্কুলে বাচ্চারা। চলো যাই বাঘ দেখে আসি। আমার ছেলে যাচ্ছে আমার বড়দার হাত ধরে যে বাঘ দেখতে। সুন্দরবনে বাচ্চারা সব, তোমরা বাচ্চারা তোমরা সব কোথা, কোন মাদ্রাসা থেকে এসছেন? হ্যাঁ, তেজপুর। তেজপুর মাদ্রাসা থেকে বাচ্চারা এসছে চিড়িয়াখানা দেখতে। দেখতে পাচ্ছেন তারা প্রচণ্ড ক্লানে বাসে এসছে, তারা রুটি কলা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। ভিতরে জঙ্গল, জঙ্গলে দেখতে পাচ্ছেন ওই বাঘ বসে আছে, ওই যে বাঘ, বাঘ উপরে বসে আছে জঙ্গলে। বাঘ কতটা হিংস্র যে বাঘ, Sundarban royal Bengal tiger, royal.